Hello guys, Assalamu alaikum. My channel name Sumon Official and welcome to my another blog. আজকে যুবসমাজ ইফতার পার্টির আয়োজন করতে আছে, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে খাবারের আয়োজন করা হয়েছে বিরিয়ানি, তার প্রস্তুতি নিচ্ছে যুবসমাজ। এদিকে মাংস কাটছে, আরেকদিকে মানে পানি গরম করছে। এইদিকে এখন যাবো আমাদের হুজুর হৃদয়। এখন আমরা ওই যে আগুন দিলে পানি গরম করা হচ্ছে সেইখানে যাব। কাঠ পুড়ে যাচ্ছে, ওই কাঠ নতুন কাঠ দেব। দেখছেন কি আগুন জ্বলতেছে, অনেক আগুন জ্বলতেছে। বাইরে গেছে পুড়ে, ভিতরে ফেলে দেব। অনেক শক্ত, ঠেলতে দোকান যাইতেছে না। কাঠ দেওয়ার দায়িত্ব, আগুনে কাঠ দেওয়ার দায়িত্ব দিয়েছে আমাকে। এদিকে মাংস টুকরো করছে রাকিব ভাই, সাব্বির ভাই এবং আহসান ভাই এবং বাবুর্চি। এখন বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, বিরিয়ানির প্যাকেট করা হচ্ছে। ডিম দিচ্ছে তামিম ভাই প্যাকেটে, শসা দিচ্ছে ইমন, আর প্যাকেট করতেছে রাকিব ভাই, সাব্বির ভাই, হৃদয়, রানা ভাই, আর খেজুর দিতেছে আরাফাত। আর হুজুর এখানে দেখতে আছে, আর আমি এখানে ভিডিও করতেছি। সবাই বলে আমার দিকে ক্যামেরাটা ধরো, বিশেষ করে আহসান ভাই। সবাই ঠিক মতো প্যাকেট করতে আছে, আর ওদিকে মাদ্রাসায় ছাত্ররা দেখতে আছে। এই প্যাকেট করতে আছে মাদ্রাসার ভিতরে একটা রুমে। সবাই পোজ দিচ্ছে, সুমন ভাই পোজ দিতে আছে। আজকে বিরিয়ানির প্যাকেট হবে দেড়শো প্লাস। সবাই সুন্দর মতো প্যাকেট করতে আছে। আমিন ভাই প্যাকেটে রাবার দিচ্ছে, আর সুমন ভাই এগিয়ে দিচ্ছে প্যাকেট করাটা, প্যাকেট করতে এগিয়ে দিচ্ছে। আর সোহেব ভাই এখানে প্যাকেট রাখছে, আর আমি ক্যামেরা ধরে রাখছি। তামিম ভাই সুন্দর মতো ডিম দিচ্ছে প্যাকেটে। আমি ক্যামেরায় শ্যুট করছি, আমি প্যাকেট করতে চাইনি। সবাই বলল ক্যামেরা শ্যুট করতে।
আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, subscribe করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনগুলো প্লিজ প্লিজ ক্লিক করবেন। আর সবচেয়ে রানাবাইয়ের প্যাকেটটা ভালো হচ্ছিল, সবাই বলতে আছে রানাবাইয়ের প্যাকেট ঠিক আছে। আর আমাকে তামিম ভাই বাটিটা দিল রাখতে, আমি রেখে দিলাম। ওদিকে অনেক প্যাকেট তৈরি করা হয়ে গেছে, একশো প্যাকেট করা হয়ে গেছে। আর রানাবাই প্যাকেট করতে হলে ভালো লাগে না, আর অনেক করছে। হৃদয় এখানে কি করবে ভেবে কুল পাচ্ছে না, ইমনের সাথে কথা বলছে। এদিকে এই ছয়ত্রিশটা প্লে যে বক্স রেডি করেছে, এদিকে টিম টিম সব দেবে। এদিকে প্যাকেট একশো হয়ে গেছে। আর প্রতি বছর ইফতার পার্টির আয়োজন করা হয় যুবসমাজ উদ্যোগে। প্রতিবারের মতো এবারও আয়োজন করা হয়েছে। এবার বিশেষ করে বিরিয়ানি আয়োজন করা হয়েছে। হুজুর এসব বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি হবে, মানে কিভাবে কি দিতে হবে ইফতারিতে। সবাই প্যাকেট করা লেগে গেছে, সবাই রোজা তো তাই কেউ খেতে পারছে না। প্যাকেট প্রায় খুব শেষ পর্যায়ে, প্যাকেট আর নেই, এগুলো বাটিতে রাখবে আলাদা। সবাই সুন্দর মতো প্যাকেট করতে সাব্বির ভাই ওখানে রাবার দিচ্ছে প্যাকেট আটকিয়ে। আর লাইট গেল কেন? লাইট জ্বালাই কেউ লাইট জ্বালাইতেছে না কেন? মানে লাইট গেছে, লাইট আসছে, কারেন্ট গেছে আর আইছে। আর সবাই লাইক করবেন, share করবেন, subscribe করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন একটু প্লিজ প্লিজ ক্লিক করবেন।